অলরেডি দিয়ে দিচ্ছি, রেকর্ড স্টার্ট হলো। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা যে হয়তো আসতেও আসার সম্ভাবনা বেশি, কারণ আমি প্রশ্ন যতগুলো পর্যালোচনা করলাম, এই প্রশ্ন পর্যালোচনা দেখা গেল আপনাদের এরকম সৃজনশীল প্রশ্ন থাকে যারা এসে সায়েন্স পরস্পর এসে আপনাদেরও একই অবস্থা। তো যাই হোক, আমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে যাচ্ছি। এখানে একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে দেখা যাচ্ছে রাকিব একটি সরকারি প্রতিষ্ঠানের তথ্য ভান্ডারে অনুমোদিত প্রবেশ করে এবং গুরুত্বপূর্ণ তথ্য হ্যাক করে। প্রথম হচ্ছে সে একটি সরকারি প্রতিষ্ঠানের তথ্য ভান্ডারে রয়েছেন এবং অননুমোদিত ভাবে সেখানে কি করেন, এন্ট্রান্স করেন এবং গুরুত্ব তথ্য হ্যাক করেন। হ্যাকের আমরা ধারা আছে জানি, এবং হ্যাক করে সবকিছু নিয়ে নেয়। বিষয়টি সাইবার অপরাধ ইউনিট নজর এলে বিষয়টা আবার যে সাইবার ইউনিট রয়েছে তারা যে এটাকে সার্ভিলেন্স করেন, অবজারভেশন করেন, দ্রুত পদক্ষেপ নেয়। রাকিবের অবস্থান চিহ্নিত করে পরোয়ানা ছাড়াই এবং যখন তার লোকেশন ট্র্যাক করেন, অবস্থান নেয় করে পরোয়ানা ছাড়াই তার বাসা অভিযান চালিয়ে কম্পিউটার কম্পিউটার মোবাইল ডাটা এবং সংগ্রহ করে এবং তাকে গ্রেপ্তার করে। অলরেডি তাকে অ্যারেস্ট করেছে পরোয়ানা ছাড়াই। অভিযানে রাকিবের বাসা থেকে আরো কয়েকজন সঙ্গে যোগাযোগের প্রমাণ পাওয়া যাচ্ছে, যারা এসেছেন ইউনিট, সাইবার ইউনিট। প্রথম প্রশ্ন হচ্ছে আপনার যখন পরীক্ষা থাকবে এটা পড়ে এখান থেকে কোনো কিছু নাই, বাট এখন প্রশ্ন উত্তর দিতে হবে, দুইটা প্রশ্ন থাকবে বা তিনটা প্রশ্ন থাকবে। পরোয়ানা ছাড়াই তল্লাশি গ্রেপ্তার করা আইনি ভিত্তি কি ব্যাখ্যা করে, এটা কত ধারা দিবে, কে বলতে পারবে? কে বলতে পারবেন এটা উত্তরটা কত ধারায় হবে?
সাইবার সুরক্ষা চৌত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পুরানো স্যার।
হ্যাঁ, একজন হচ্ছে বলছেন সাইবার সুরক্ষা অধ্যাদেশে উত্তর হচ্ছে পঁয়ত্রিশ। এখন উত্তর পঁয়ত্রিশ ধারা বলছে যে পরোয়ানা ছাড়া তল্লাশি গ্রেপ্তার করা আইনগত ভিত্তি দেখা যাচ্ছে। এখন আপনাদের আরেকটা দেখাই। এখন আমি যদি যাই পঁয়ত্রিশে কি বলছে দেখেন, দেখা যায়?
হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
যেহেতু পঁয়ত্রিশ সবাই একমত, এখানেই বলছে যে বেআইনি প্রবেশ, অনুপ্রবেশ, হ্যাকিং এত করোনা ব্যতিরেক তল্লাশি। আপনাকে প্রথম প্রশ্নটাকে আপনাকে ধরতে হবে, বুঝতে পারছেন? যদি প্রশ্নটা আপনি হলে গিয়ে ধরতে পারেন তাহলে আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরে যেমন প্রথম চৌত্রিশ আসতেছিল, চৌত্রিশ না পঁয়ত্রিশ পরে বললেন, এই জন্য পরীক্ষা হলে যদি হেডলাইনটা ভালো করে পড়া যায়, হেডলাইনটা যদি আপনি প্রশ্নটা ভালো করে বুঝতে পারেন তাহলে উত্তর দিয়ে সম্ভব। তাহলে আপনার ওখানে কি করবেন, এই যে পরবর্তী কার্যক্রম, যে প্রথম যে প্রশ্নটা, প্রশ্ন ছিল কি, প্রথম প্রশ্ন কি ছিল?
পরোয়ানা ছাড়াই তল্লাশি গ্রেপ্তার করে আইনগত ভিত্তি কি? আইনগত ভিত্তি আপনার তো আইনে বলাই রয়েছে, তাই না? আইনে তো বলা রয়েছে যে আপনি পঁয়ত্রিশ ধারার মতো আপনি কি করবেন, যে কোনো ভাবে যদি জানতে পারেন যে কোনো এরকম ঘটনা ঘটছে, পুলিশ অফিসার কারণ লিপিত করবেন এবং উক্ত স্থানে তল্লাশি করবেন। অলরেডি তো তারা তো অ্যারেস্ট করেছেন এবং সেখানে বাধা বাধাপ্রাপ্ত হলে ফৌজদারি কার্যবিধি বিধান অনুসরণ করে সেখানে বলা রয়েছে। এবং তল্লাশি গেলে কি কি ওনারা কিন্তু অলরেডি সেগুলো জব্দ করেছেন, কম্পিউটার সিস্টেম, কম্পিউটার নেটওয়ার্ক, তথ্যপত্র, অন্যান্য সরঞ্জাম রয়েছে সেগুলো দলিল জব্দ করছেন। তারপর হচ্ছে সেখানে ব্যক্তি আহ, রয়েছে, যে কোনো ব্যক্তি সেখানে দেহ তল্লাশি করবে, সে অ্যারেস্ট করছেন, দেহ তল্লাশি করে অ্যারেস্ট করছেন। এবং উক্ত স্থানে ব্যক্তি মহা আহ, আদেশের আহ, সন্দেহ হলে ব্যক্তি গ্রেপ্তার করবে না, দেহ তল্লাশি করছে এবং কাউকে সাসপেক্ট মনে হয় সেখানে কি তাকে গ্রেপ্তার করবে, ওখানে বলা রয়েছে। এটা এই এই এর সাথে আরো কিছু কি আহ, যোগাযোগের আরো সব প্রমাণ পাওয়া যাচ্ছে। এবং এর অধীন তল্লাশি সম্পন্ন করে পুলিশ অফিসার কি করবে, একটি প্রতিবেদন অনতিমূল্য ট্রাইব্যুনাল নিকট দাখিল করবে। সর্বশেষ যেটা বলছে, পুলিশ অফিসার সংবিধানের তেত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী উক্ত ব্যক্তিকে অনতিবিলম্বে যাতায়াতের সময় ব্যতীত চব্বিশ ঘন্টার নিকট ম্যাজিস্ট্রেটকে ট্রাইব্যুনালে কি করবে, জানাবে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আপনাদের কিছু যে সকল প্রশ্ন গুরুত্বপূর্ণ আমি কিন্তু ওগুলাই একটু উপস্থাপন করার চেষ্টা করতেছি। তাহলে এটা কি পঁয়ত্রিশ ধারা ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার।
প্রশ্নটা বুঝতে পারলে আপনার উত্তরটা দিতে খুব সহজ হবে। পরের প্রশ্নে যান, দেখেন সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পনেরো অনুযায়ী কর্তৃপক্ষ কোন কোন পরিস্থিতিতে এমন পদক্ষেপ নিতে পারে, এটা তো আর কি বলার আছে, এটা কি হবে কোন কোন পরিস্থিতি, এখানে তো আপনার যে পঁয়ত্রিশ ধারা থেকেই করছে যে কোন কোন ওই যে জিনিসের যে অপশন কোন কোন পরিস্থিতিতে এরকম করবে, যখন জানতে পারবে এরকম একটা কোনো এক কোথাও এরকম একটা আহ, অপরাধ হচ্ছে, এটা একটা পরিস্থিতি, তখন কি তাদের কি আহ পরোয়ানা লাগবে? এই পঁয়ত্রিশে বলছে যে পরোয়ানা ছাড়া তল্লাশি গ্রেপ্তার করতে পারবে, দেহ তল্লাশি করতে পারবে, তাকে গ্রেপ্তার করতে পারবে, এবং ওখানে যোগাযোগ সাথে আরো কারো কিছু প্রমাণ পায় তাদের অ্যারেস্ট করতে পারবেন। এই সকল বিধানগুলো যে রয়েছে এই বিধানগুলো আপনি প্রয়োগ করতে পারবেন পঁয়ত্রিশ, অর্থাৎ খালি একটু মাথা খাটাবেন। দুই নম্বর কোশ্চেনে কি ডাউট আছে কোনো? উত্তর ওখান থেকেই লিখবেন।
না স্যার, বুঝতেছি।
প্রশ্ন কিন্তু সেম সেম, কিন্তু একটু প্রশ্ন তার প্রশ্নের প্রশ্নটা চেঞ্জ হয়েছে। এই যে পরীক্ষা হলে সেই প্রশ্নটা চেঞ্জ হলেই আপনারা আহ, সমস্যা হয়। এই জন্য আপনাদেরকে এখন আহ, পরীক্ষার আগ পর্যন্ত ধারণা দেওয়া, যেগুলা পরীক্ষা প্রশ্ন আসবে আপনাদের একটু আহ, বলি, হতাশা নেওয়ার কোনো বিষয় নয়। প্রশ্ন আল্লাহর রহমতে এবার একটু সহজ হবে আমরা ধারণা করতেছি। তো গাইডের যে প্রশ্নগুলো একটু পড়ে ফেলবেন, আমি যেভাবে একটু আগাচ্ছি আপনাদেরকে একটু একটু আপডেট করে দিচ্ছি যাতে আপনারা এই ধারণাগুলো নিয়ে পরীক্ষা উপস্থাপন করতে পারেন। দেখেন এখানে আহ, যখন যখন প্রশ্ন করে এখানে লেখার যে স্টাইল, তারা কিন্তু এখানে তারা যে কম্পিউটার যখন আমরা লেখালেখি করি তখন একটা স্টাইল রয়েছে। দেখেন এখানেও পরীক্ষা হলে আপনার মতো আপনি উপস্থাপন করবেন, বারবার বলে উপস্থাপনটা পরীক্ষার জন্য খুবই জরুরি। আপনি আপনার মতো উপস্থাপন করে চেষ্টা করবে যে কারো কারোটা দেখা দরকার না, কে কি লিখছে কারো অনুসরণ করতে, জাস্ট নিয়মগুলো ফলো করবেন, খাতার আহ, লেখাগুলো পরিষ্কার রাখবেন। তাহলে এটা আপনার সাইবার সুরক্ষার পঁয়ত্রিশ ধারা ক্লিয়ার, মুখস্থ করে ফেলবেন। আমি যে এই কয়দিন যেগুলো পড়াবো এগুলো আসার মতো, না আসলেও সম যেগুলো আসবে বললাম তো পারার মতো। এই এ- এছাড়া ঘুরাও দিতে পারে। এগুলো হচ্ছে তদন্তকারী কর্মকর্তা, এগুলো হচ্ছে, এ, করোনা ছাড়া তল্লাশি করতে পারে। এটা একটু ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে, আরেকটা প্রশ্ন যাবো আমরা। কারো কোশ্চেন আছে এই প্রশ্নে?
না স্যার, প্রশ্ন নাই।
আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ একটা।